নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর সবাইকে জানাই শুভ দুপুর। আর শুভ দুপুরবেলা এইমাত্র স্নান টান করে চলে আসলাম। এখন খিদে লেগেছে, খাওয়া দাওয়া করতে হবে। আর খাওয়া দাওয়ার জন্য ডাক পড়ে গেছে, ভাত অলরেডি বাড়া হয়ে গেছে। দেখা যাক আজকে দুপুরের মেনুতে কি রান্না হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। চলে আসলাম খেতে। আর এখন বেজে গেছে প্রায়, ওরে বাবা, চারটে বেজে গেছে।
জল ভরে নিলি না তো গিলাস
চারটে বেজে গেছে খেতে খেতে প্রচুর বেলা হয়ে গেছে বন্ধুরা। আর এখন খেতে বসছি। আর এই যে পুচকেটা এখন স্কুল থেকে আসলো। কি খবর স্কুলে আজকে?
ভালোই খবর।
ভালোই খবর। স্কুলে আজকে কি করলি?
স্কুল আজকে স্কুল আজকে গিয়ে বুঝলেন বন্ধুরা কি হয়েছে, বাংলা করিয়ে গেছে আমাদের ম্যাম, তারপরে আমাদের ইংলিশ ম্যাম এসছে। ইংলিশ ম্যাম এসে আজকে আজকে বেশি
ওই থালটা দিত চাপা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ও অনেক বকতে পারছে না, ভুলে যাচ্ছে। আর এই বসে বললাম এখন খেতে। আর আজকের মেনুতে চলে এসেছে কি? ডাল, আলু ভাজা, আর আর কি আছে?
মাছের তরকারি ডাল
আর কি রান্না করেছো? মাছের তরকারি। তা দিয়ে দাও, ডাল দিয়ে দাও। ডাল আর আলু ভাজা দিয়ে একটু সাটিয়ে দিই। তারপরে মাছে ভাতে বাঙালি, মাছ না হলে বাঙালির একটু রোচে না তো, তার জন্য মাছ তো থাকতেই
আবার টিভি দেখলাম।
নিয়ে ডাল খাবি তুই?
হবে। হুম, ডাল আর আলু ভাজা খেতে একটা আলাদা টেস্ট। আমার তো ডাল আর আলু ভাজা ফেভারিট বন্ধুরা। ডাল আর আলু ভাজা আর কিচ্ছু লাগবে না। এই যে দুটোকে একসাথে এরকম করে মিক্সচার করে নিয়ে এরকমভাবে, হুম। আর এই যখন গরম পড়ে গেছে, লেবু অবশ্যই পাতে থাকতে হবে। এই যে একটু লেবু চেপিয়ে এরকম করে রসটা বের করে নিয়ে এরকম করে মাখিয়ে নিয়ে এরকম করে খেতে হবে। হুম, দাও মাছ দাও।
ডালের ভিতরে নিয়ে
চলে এসেছে মাছ। এই যে না, মাছ তো লাগবে, বাঙালির তো এটাই প্রধান। মাছে ভাতে বাঙালি এমনি বলেছে, এই কারণেই বলেছে। এই যে চলে এসেছে রুই মাছের একটা চাকা। আর দাও একটু ঝোল দাও। তা দেখি মাছ আর এরা তরকারিটা কেমন হয়েছিল, মাখিয়ে নিয়ে এরকম করে। আর একটু লেবু চেপে দিয়ে নিই,
উস্তেটা খাবি তো।
এরকম করে নিয়ে
হুম, চুপ করো।
হুম। আর মাছটা দেখে একটু হুম এরকম করে ভেঙে নিয়ে হুম খেতে হবে। হুম, সেই স্বাদ। আর চলে আসলো এই যে চাটনি। তা এবার চাটনি খেয়ে নিই, দেখা যাক।
আর দেখ খাবে না।
টমেটোর চাটনি গরমকালে একটু টক টক খেতে হয়, নাহলে পরে বেশ মজা আসে না। এই জন্য খাওয়া শেষে চাটনি অবশ্যই থাকতে হবে গরমকালে। হুম, অবশ্যই গরমকালে টক অবশ্যই খেতে হবে, শরীরের পক্ষে খুবই উপকারী।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই একটু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর সঙ্গে থেকো, একটু ভালোবাসা দিও।
হুম, মাছটা বিশাল দিতে লাগছে না।